নামাজ রোজার ধারে ধারে না, তাফসির মাহফিল চোখে সয় না।
साथ मरे और 77 घायल, प्रेम तो रब को क्यों ऐसा बनाया।
সুদ খেলে কভু একবার ওই গুনাতি হাতুর।
तेरा जिससे पड़ गया पाला, अच्छे को गलत कर डाला।
ফাঁকি দিলি,
तेरा
ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত।
नहीं तेरा कोई दोष, दोष मदहोश तू हर वक्त।
খাস্ত হায় পাপ করিবার হস্ত হস্ত হায়।
वक्त तू चीज बड़ी है मस्त मस्त।
मैं चीज बड़ी हूँ मस्त।
আর প্রাইমারি স্কুলে ড্যান্স এবং গান শিক্ষার জন্য ওস্তাদ দিবেন, শিক্ষক দিবেন। কেন, কিসের জন্য? গান ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি না।
কি না সংস্কৃতি, সংস্কৃতি, ওকে ঠিক আছে।
যদি আপনাদের সমস্ত পরিবার, বাংলাদেশের সমস্ত পরিবার nastik হয়ে থাকে, বেঈমান হয়ে থাকে, তাদের জন্য গান এবং গানের টিচার দিতে পারেন। 92% মুসলমানদের দেশে কোনো অবস্থাতেই গানের টিচার দেওয়া যাবে না।
92% মুসলিমদের দেশে গানের টিচার দেওয়া যাবে না, ঠিক? ওকে, আমিও ঠিক বলছি, ওকে ফাইন। হুজুর, ইসলামের ছবি তোলা, ভিডিও করা, ছবি আঁকা, এই সব কিছু হারাম। এক্ষেত্রে কোনো আলেমের দ্বিমত পর্যন্ত নাই। গান গাওয়া, বাদ্যযন্ত্র সহ গান শোনা, এগুলোর ব্যাপারে কিছু কিছু স্কলার বলেছেন, কিছু কিছু ক্ষেত্রে ইসলামও কিছুটা হলেও অনুমতি দিয়েছে। যেমন বিয়ে উপলক্ষে দফ বাজানো জায়েজ, এবং নানান উপলক্ষে জিহাদের ঘন্টা, জিহাদের জন্য ডাক দেওয়ার জন্য, সেক্ষেত্রেও এমন কথা আছে কিছু কিছু ক্ষেত্রে যে বাদ্যযন্ত্র বাজানো যায়। এবং মুজাহিদদেরকে যুদ্ধে অনুপ্রাণিত করবার জন্য, উদ্বুদ্ধ করবার জন্য ইসলামী সঙ্গীত বাজনা সহ অনেকেই বলেছেন সেটিও ইসলামে জায়েজ আছে। এক্ষেত্রে মতভেদ আছে, কিন্তু ছবি তোলা, ছবি আঁকা, ভিডিও করা আপনারা জানেন, যারা টেকনোলজি সম্পর্কে জানেন, ভিডিও মানে হচ্ছে অনেক অনেক ছবির সমন্বিত একটা রূপ। ভিডিও মানে ছবি। এই ছবির ব্যাপারেই নবী বলেছেন পুরোপুরি হারাম এটি। কত ভয়ানক কথাবার্তা বলেছেন। এক্ষেত্রে কোনো আলেমের দ্বিমত নাই। সেই কাজটা কিন্তু আপনারা করছেন। ক্যামেরার সামনে দাঁড়িয়ে, বৈশ্বিক একটি প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে আপনি হুঙ্কার ছাড়ছেন গানের টিচার কেন দিচ্ছে 99% মুসলিম অধ্যুষিত দেশে। কিন্তু সেই 99% মুসলিম অধ্যুষিত দেশে নবীর আরেকটি কথা, আরেকটি হারাম কাজ আপনিও করছেন, এবং যারা ঠিক বলছেন তাদের প্রত্যেকের প্রোফাইলে ছবি আছে, তারাও ওই নবীর ওই হারাম কাজটি করছেন, যেটি নিয়ে কোনো আলেমের দ্বিমত পর্যন্ত নেই। ইসলামের একটি বিষয় মানবেন, একটি বিষয় মানবেন না, প্রয়োজনে সেটিকে জায়েজ করে দিবেন। এটা কি সুবিধাবাদ হয়ে গেল না?
এদেশে টুপিওয়ালাদের, দাড়িওয়ালাদের, মুসলমানদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে গানের টিচার দিবেন। গানের টিচারের প্রয়োজনটা কি?
হ্যাঁ, দেখুন, কিছু মানুষ যদি গানে তৃপ্ত হয়, গান ভালোবাসে, গান শুনে তাদের মন ভালো হয়, এটা তাদের জীবনের একটা অংশ। এতে কোনো মানুষের ক্ষতি তো হচ্ছে না, আপনাদেরও ক্ষতি হচ্ছে না। কিন্তু মাদ্রাসায় যে হুজুর এত এত বলাৎকার হয়, হাজারটা ঘটে একটা রটে, যেগুলো রটে সেগুলোও কিন্তু কম না। পত্রিকায় আসছে প্রতিনিয়ত মাদ্রাসার শিশু ছাত্রী ধর্ষিতা হচ্ছে। কিছুদিন আগে একটা মাদ্রাসার 40 জন শিক্ষার্থীকেই ধর্ষণ করা হয়েছে, মাদ্রাসার শিক্ষক করেছে। মসজিদে বলাৎকার হচ্ছে, মাদ্রাসায় বলাৎকার হচ্ছে, এত এত নিউজ আপনাদের কানে পর্যন্ত আসছে। কোনোদিন দেখলাম না সেই তাদের বিরুদ্ধে, বলাৎকারকারী হুজুরদের বিরুদ্ধে একটা গর্জন দিয়েছেন, একটা হুঙ্কার ছেড়েছেন। দাঁত কটমট করে আপনি এই 90% মুসলিম অধ্যুষিত দেশে যে গানের টিচার দেওয়া যাবে না সেটা বলতে পারছেন, এই 90% মুসলিম অধ্যুষিত দেশে মাদ্রাসা মসজিদে পর্যন্ত বলাৎকার হচ্ছে। বলাৎকার আর গান কোনটা বেশি জঘন্য বলুন তো? আপনাদের ইসলাম কি বলছে? একটা বাচ্চা যখন বলাৎকারের শিকার হচ্ছে, তার পায়ু পথে আপনাদের মেশিন যাচ্ছে, হুজুরদের মেশিন যাচ্ছে, কিছু বাচ্চা মারাও গেছে, কোনোদিন এটা নিয়ে হুঙ্কার ছেড়েছেন একটাও? কলেজ ভার্সিটিতে কেউ ইসলামের যৌক্তিক সমালোচনা করলে তার বাড়ি শুদ্ধ আপনারা জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন, ছারখার করে দেন, তাকে পর্যন্ত মেরে ফেলবার ষড়যন্ত্র করেন। কিন্তু এত এত মাদ্রাসায় যে পত্রিকায় আসছে বলাৎকার, আমি আভ্যন্তরীণ যে হাজার হাজার ঘটনা ঘটছে সেগুলোর দিকে যাচ্ছি না, যেগুলো অন্তত মানুষের চোখে পড়েছে, নিউজে এসেছে, জানাজানি হয়েছে, সেগুলো নিয়ে কি কোনো প্রতিবাদ করেছেন? হুঙ্কার দিয়েছেন আপনি? দেননি।
সেখানে ইংলিশ টিচার দেন, কম্পিউটার টিচার দেন।
কি আর বলবো, ভাষা হারিয়ে যায় আপনাদের কথাবার্তা মূর্খতা দেখলে। শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম একটা সময় যখন বিশ্বাসী ছিলাম আপনাদের মতো, কোনো কিছু না বুঝবার চেষ্টা করতাম না। ইসলাম মানেই হচ্ছে বাস মেনে নিতাম যেটা আল্লাহর পাকের ধর্ম, মনোনীত ধর্ম, এখানে যা আছে হাজার গোজামিল দিয়ে হলেও এটাকেই মেনে নিতাম। গানের সমস্যাটা কি? গানের সমস্যা, গান আপনারা শুনেন না, মাদ্রাসা ছাত্ররা শুনে না, আমাদেরকে বোঝাতে চান। ভাই, আমি তো মাদ্রাসার ছাত্র ছিলাম, হাফেজ বর্ণ মুফতি হয়েছে, আমি মাদ্রাসার আভ্যন্তরীণ গল্পগুলো জানি না। কিভাবে কওমি মাদ্রাসায় রাত 11টার পর যখন রুমের লাইট বন্ধ হয়ে যায়, তখন পুরো হল রুম, পুরো রুমগুলো সিনেমা হলে পরিণত হয়। প্রত্যেকটা ছাত্রের কাছে মোবাইল, তারা মুভি দেখছে, গান শুনছে, কেউ পর্ন দেখছে, খুব কমন ব্যাপারগুলো। আজহারি সাহেব, এই যে দেখেন উনি কি করছেন।
চোখে সয় না, আছে না নাই? নামাজ রোজার ধারে ধারে না, তাফসির মাহফিল চোখে সয় না। সুদ খেলে কভু একবার ওই গুনাতি হাতুর ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হায়, পাপ করিবার হস্ত হস্ত হায়, তাই যদি হয় ব্যস্ত ব্যস্ত। কি করিলি দুনিয়াতে নিজেকে সঠিক বলে, ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হায়, পাপ করিবার হস্ত হস্ত হায়, তাই যদি হয় ব্যস্ত ব্যস্ত।
ব্যাপার কি, ওয়াজ শুনে গজল শুনে আমার ড্যান্স আসছে কেন? কোথাও শুনেছি মনে হচ্ছে।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त,
তো চিজ বড়ি হ্যাঁ মস্ত মস্ত, তো চিজ বড়ি হ্যাঁ মস্ত,
तू चीज बड़ी है मस्त मस्त।
मैं चीज बड़ी हूँ मस्त।
তো জোরে বলেন ঠিক কিনা?
ঠিক 92% মুসলিম অধ্যুষিত দেশে স্কুলে গানের টিচার দেওয়া যাবে না, নইলে সরকারকে উৎখাত করবেন আপনি। হ্যাঁ, এই আজহারি যে এই যে হিন্দি গানের সুরে গজল গাইলেন, উনি কি এই হিন্দি গানটা শোনেননি? তলে তলে আপনারা সব করবেন, গান শুনবেন, মুভি দেখবেন, পর্ন দেখবেন, বলাৎকার করবেন, শিশু ছাত্রী ধর্ষণ করবেন, সব কিছুই চলে। আর ওই মাঠে এসে গর্জন দিবেন, ইসলামকে ব্যবহার করে রাজনীতি করবেন। কি বলবো আপনাদেরকে, এগুলো খাবে না, এগুলো খাবে না। মানুষ সচেতন হচ্ছে, যদিও ইসলামের ক্ষেত্রে মানুষ আসলেই নিতে পারছে না, একটু সময় লাগবে, তবে বেশি দিন টিকবে না আপনাদের ধর্ম ব্যবসা। একটু ইসলাম কি জানার সুযোগ দিলে ইসলাম শেষ হয়ে যাবে, কবে শেষ হয়ে যেত, কিন্তু সেই সুযোগটাই দিচ্ছেন আপনারা। যারাই ইসলামের এই ভেতরের গল্পগুলো বলে তাদেরকে তো nastik টাস্তিক বলে, আল্লাহ নবীর দুশ্মন বলে, বাস। মানুষের একটা সহজ সরল মানুষ, এরা এত কিছু বোঝে না। ওই দুনিয়া কেমনে আসলো, পৃথিবীর অনেক রহস্য উদ্ঘাটিত হয়নি এখনো, তাই বলে ওই নবী মোহাম্মদ এক দাবি করেছে তিনি নবী, বাস উনি সত্য নবী, আল্লাহ একজন আছেনই। ওই 1450 বছর আগে জনি সিন্স যদি এসে দাবি করতেন, হ্যাঁ আল্লাহ একজন আছেন, তিনি আমাকে ওয়াহি পাঠিয়েছেন এই সমস্ত কাজকর্ম করতে, একের পর এক বিয়ে করতে, হ্যাঁ কিছু ভালো কথা বলতেন, যুদ্ধ করতেন, তাহলে আমরা সেই জনে, আমাদের এখন নবী হতেন জনি সিন্স, আল্লামা জনি সিন্স কিংবা হজরত জনি সিন্স সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তার নামের পরে আমরা শ্রদ্ধা ভরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো বলতাম। তখন হয়তো আমরা যৌক্তিক সমালোচনা করলে বলতাম যে আকাশ বাতাস পাহাড় পর্বত সব কিছু এমনি এমনি হয়েছে, মহাবিশ্ব এমনি এমনি হয়েছে, পৃথিবী কত রহস্যময়, এগুলোকে তোমার বাপ বানিয়েছে, তোমার বাপ সৃষ্টি করেছে আকাশ, তাই না? পৃথিবীর অনেক রহস্য উদ্ঘাটিত হয়নি বলে নবী মোহাম্মদ সত্য হয়ে গেল, পৃথিবীর অনেক কিছুই আমরা জানি না বলে শ্রীকৃষ্ণ সত্য হয়ে যাবে, এটা মানবেন? মানছেন না তো। এই যুক্তিগুলো কেন দেখাচ্ছেন? এগুলোর এই চিন্তাধারণা, এই চিন্তাধারার উপরেই তো ভর করে আছে এই ধর্মীয় বিশ্বাসটা। কিন্তু একটা মানুষও একটু বুঝবার চেষ্টা করে না যে এরা ধর্ম ব্যবসা করছে। ইসলামের স্ববিরোধী হাজার হাজার কথা আছে, এরা এগুলো বলছে না। এরা নবীর প্রতি ভালোবাসা নিয়েই বিজনেসটা করছে, রাজনীতিটা করছে, ক্ষমতা টিকে থাকবার চেষ্টা করছে।
নইলে এদের দু পয়সা দাম ছিল না, সমাজের কোনো কাজেই আসতো না এরা, এই সমস্ত আলেমরা। দুঃখজনক হলেও এটা সত্যি। কি বলবো, বেশি না, এক বছর, একটা বছর শুধু আল্লাহ নবীর উপর ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর দিন আল্লাহ কায়েম করবেন। হ্যাঁ, মসজিদ মাদ্রাসার জন্য কোনো দান দিবেন না, কোনো হুজুরকে মাহফিলে দাওয়াত দিয়ে টাকা দিবেন না। একটা বছর তারাই তো সবসময় আপনাদেরকে বলে যে আল্লাহর উপর ভরসা করতে, তাওয়াক্কুল করতে। এই একটা কথার ওপর এক বছর আমল করুন, আল্লাহর ওপর তাওয়াক্কুল করুন এবং হুজুরদেরকে করতে দিন। একটা টাকাও মসজিদে দেবেন না, মাদ্রাসায় দিবেন না, মাহফিলে দেবেন না। দেখবেন এক বছরেই ইসলাম শেষ হয়ে গেছে, এক বছরেই সমস্ত আলেমরা ইসলামের সত্যগুলো তুলে ধরবে তখন। কিন্তু আপনারা তো বিপুল দিচ্ছেন ভাই। এই যে সমস্ত আলেম যাদের কোনো যোগ্যতা নাই, কোরআন হাদিসের কয়েকটা কথা জানা ছাড়া, তাও ঠিকঠাকভাবে জানে না, তাও ঠিকঠাকভাবে যদি তারা জানতো, ঠিকঠাকভাবে জানলে অবশ্য তারা আব্দুল্লাহ আল মাসুদ হয়ে যেত, mufti Imran Bashir হয়ে যেত, আসাদ নূর হয়ে যেত, আসিফ মহিউদ্দিন হয়ে যেত অবশ্য। যাও তো জানে না বলেই তারা যতটুকুই জানে ওইটুকুই দিয়েই তারা সস্তা জনপ্রিয়তা কুড়াচ্ছে এবং রাজনীতি করছে।
যা চায় তাই করবেন আপনি। এটা 92% মুসলমানদের দেশ, এদেশে কোনো অবস্থা নেই ইসলামের সংস্কৃতির বাইরে কোনো কাজ করা যাবে না।
99% মুসলিম অধ্যুষিত দেশে কি বললো উনি?
আপনি মনে যা চায় তাই করবেন আপনি।
কে মনে যা চাই তাই করেছে ভাই, বলাৎকার তো করেনি ভাই, ক্ষতিকর কোনো কাজ তো করেনি। গান শোনা, গান গাওয়া, এর মাধ্যমে কোনো মানুষের ক্ষতি হয় না হুজুর, এটা একটু বোঝার চেষ্টা করুন। কোনো মানুষের ক্ষতি হচ্ছে না।
কোনো অবস্থা নেই ইসলামের সংস্কৃতির বাইরে কোনো কাজ করা যাবে না।
সংস্কৃতি বারবার বারবার একটু বাংলা, একটু সরি, একটু বাংলাটা ভালোভাবে যে জানুন। এই শব্দগুলো এভাবে বলাৎকার করলে, বাংলা ভাষা মাতৃভাষা, প্রাণের ভাষা, এই ভাষাটার একটা শব্দ আপনি ঠিকমতো বলতে পারছেন না, আরবি আরবি করছেন, সেই নবীর সৌদি আরবের সেই ইসলাম, কি বলবো আর কি বলবো, বারবার সংস্কৃতি সংস্কৃতি।
কাজে আসুন আমরা সবাই এখন মিছিল করব এবং পিআরসি নির্বাচনের জন্য আমরা দাবি যে করছি এটা অবশ্যই সরকারকে দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।
যাক, অবশেষে বলবো আমাদের শ্রদ্ধেয় শ্রোতা, প্রাণপ্রিয় শ্রোতা, আপনারা যারা আছেন আমাকে শুনছেন এবং আমার কথা যারা গালি দেন তাদেরকেও বলছি, আপনারা একটু শুনুন মনোযোগ দিয়ে। গান গাওয়া শোনা কোনোটাই খারাপ কিছু না। হ্যাঁ, গানের মধ্যে অনেক ধরন আছে, সব গান সমান না, সব গানের অর্থ এক না। কিছু গান যদি রাষ্ট্রবিরোধী হয়, কিছু গান যদি অনেক বেশি অশ্লীল হয়, কিছু গান যদি মানুষকে যুদ্ধ বিগ্রহের দিকে ঠেলে দেয়, মানুষকে সহিংসতার দিকে ঠেলে দেয়, সেই গানের বিরুদ্ধে আমিও। কিন্তু প্রেমের গান, ভালোবাসার গান, দেশের গান, এগুলো খারাপ কিছু না। গান শেখা, গান গাওয়া, গান শোনা খারাপ কিছু না। এটা ঠিক ইসলাম এই গানকে নিষিদ্ধ করেছে। ইসলাম বিনোদনের সমস্ত উপকরণকে নিষিদ্ধ করেছে, এটা ঠিক। কেন করেছে সেটা করে ইসলামের নবী আসলে কি করেছে সেটা আরও দুঃখজনক ব্যাপার। এসব বিনোদনের সমস্ত উপকরণ বন্ধ করে, নিষিদ্ধ করে তিনি সেক্সটাকে বৈধতা দিয়েছেন। শুধু চার বিয়ে করো, দাসী সেক্স। দাসী সেক্স মানে কি? যুদ্ধ করে কাফেরদেরকে মেরে তাদের মা বোনকে যুদ্ধবন্দিনী করে এনে তাদের সঙ্গে সেক্স করা, তাদের কাছ থেকে বাচ্চা নেওয়া, ইসলামে এটি জায়েজ। সেই কাজটাই করে গেছেন। এগুলো অসভ্যতা। একটা যুদ্ধে মানুষ মারা যায়, নারী ও শিশু আহত হয়, নিহত হয়, মায়েরা সন্তান হারা হন, তাদের বুক খালি হয়, বাবারা তাদের প্রিয় সন্তানকে হারান, ভাই বোনকে হারায়, বোন ভাইকে হারায়। কত কান্না, কত হাজারি, কত চিৎকার, আর্তনাদ। এই যুদ্ধ আমরা চাই না, শুধুমাত্র এই কারণে যে আপনার ধর্মটা মানছি না, এই কারণে যুদ্ধটা কখনোই কখনোই সভ্য হতে পারে না ভাই। ইসলামের যুদ্ধটা, অনেকেই বলবেন যে যুদ্ধ খারাপ কিছু না, যুদ্ধ তো অনেক সংগঠিত। হ্যাঁ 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 মানছি, নানান কারণে যুদ্ধ সংঘটিত হতে পারে, যুদ্ধের প্রেক্ষাপট দেখতে হয় কেন যুদ্ধটা হচ্ছে। আপনি আমার বোনকে ধর্ষণ করতে আসলেন, আমি আপনার সঙ্গে অবশ্যই যুদ্ধ করব, এটা খারাপ কিছু না। কিন্তু ইসলামের যুদ্ধটা কি? শুধুমাত্র ইসলাম না মানবার কারণেই তাদের সঙ্গে যুদ্ধটা। তাদেরকে গিয়ে বোঝানোর দায়িত্ব না এটা। তারা শুধু জানে এটুকু যে ইসলাম নামে একটা ধর্ম আছে, এটুকু জানে, বাস দাওয়াত হয়ে গেছে। এখন শুধু তার ইসলাম না মানবার কারণে তাদের সঙ্গে যুদ্ধ, এটা মানা যায় না। চ্যালেঞ্জ করছি বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমদেরকে নিয়ে বসবো আমি, ডক্টর ইউনূস থাকবেন। এটা বর্তমান পৃথিবীর সভ্যতা এটা মেনে নেয় কিনা, পৃথিবীর কোনো স্ট্যান্ডার্ড অনুযায়ী এটা সভ্য কিনা, কোনোভাবেই না। আমি চ্যালেঞ্জ দিতে পারি। এই কারণে ইসলাম বিনোদনের এই গান বাজনা হারাম করে যে কাজগুলো করেছে ওগুলো অনেক অনেক অসভ্য। সেগুলোর তুলনায় গান শোনা, গান শেখা, গান গাওয়া সব কিছুই ভালো, অনেক অনেক ভালো, কারোর জন্য কোনো ক্ষতিকর নয়। এই গানের বিরুদ্ধে না গিয়ে হুজুর অন্তত আপনাদের শব্দচয়ন ঠিক করেন, বাংলা ভাষা শিখুন, অন্যান্য জ্ঞান অর্জন করুন, মেধাটাকে ধার দিন, ব্রেনটাকে ধার দিন, লিঙ্গটাকে ধার না দিয়ে মাদ্রাসায় অন্তত মাদ্রাসাগুলোতে বলাৎকারটা বন্ধ করুন হুজুর। সেগুলো বন্ধ হলে, পুরোপুরি বন্ধ হলে, একটা ঘটনাও না ঘটলে ইসলামটাকে তখন আপনারা প্রমাণ করতে পারেন, ইসলামের সমস্ত বিধিবিধান নিয়ে মাঠে নামতে পারেন, গর্জন হুঙ্কার যা ছাড়া ছাড়তে পারেন। অন্তত আপনাদের মাদ্রাসার আভ্যন্তরীণ এই অসভ্যতাগুলো বন্ধ করুন, বলাৎকারটাই বন্ধ করুন, পারেন কিনা দেখুন। পাশাপাশি তো আছেই প্রত্যেকটা হুজুরকে ছবি তোলা, ভিডিও করা, এগুলো বন্ধ করে দিন। ইসলামে তো এটাও হারাম, এটা বন্ধ করুন। আপাতত ইসলামের এই বিধি নিষেধগুলো, এই বিধানগুলো পালন করুন, তারপরে গান বন্ধ করতে আসুন, আমি সাপোর্ট দিব। আর কিছু বললাম না, শুধুমাত্র বলবো যুক্তি ও বুদ্ধি দিয়ে ধর্মটাকে বোঝবার চেষ্টা করুন। মানলে মানুন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি কি মানছেন, কেমন করে মানছেন, আপনার এই মানবার কারণে অন্য মানুষের কোনো ক্ষতি হচ্ছে কিনা সেটাও একটু দেখবেন, ভাববেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।